এক মিনিটে খেলার খবরে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। কানাডা যে সেমিতে সহজ প্রতিপক্ষ সেটি প্রমাণ করল লিওনেল মেসিরা। এক পেশে লড়াইয়ে কানাডাকে দুই শূন্য ব্যবধানে হারিয়ে ফাইনালে চলে গেছে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। চলতি ইউরো চ্যাম্পিয়নশিপে স্পেন যেন এক অপ্রতিরোধ্য দল। মিউনিখের আলিয়াঞ্জ এরেনায় কিলিয়ান এমবাপেদের দুই এক গোলে হারিয়ে ইউরোর ফাইনালে চলে গেছে গত আসরের সেমিফাইনালিস্টরা। আন্তর্জাতিক ফুটবলের ইতিহাসে মেসি এখন দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতা। ইরানের আলী দাইকে টপকে মেসির গোল সংখ্যা একশো নয়। আটান্ন বছর পর আবার ফাইনালে ওঠার সামনে দাঁড়িয়ে ইংলিশরা। এবার তাদের সামনে বাধা নেদারল্যান্ডস। ইংল্যান্ড কি পারবে ডাচ বাধা টপকে দেশের বাইরে প্রথমবার ফাইনাল খেলতে? এবারের পুরো ইউরো টুর্নামেন্ট জুড়েই কিলিয়ান এমবাপে ছিলেন নিষ্প্রভ। সেমিফাইনালে স্পেনের বিপক্ষে দুই এক গোলে হারায় ম্যাচেও দলকে জয়ের পথ দেখাতে পারেননি তিনি। ইউরো থেকে বিদায়ের পর নিজেকে ব্যর্থ দাবি করলেন এমবাপে। এখানেই শেষ করছি এক মিনিটে খেলার খবর। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
করিম চাচা, আপনার প্রিয় মানুষদের কখনো বিপদে ফেলতে চাইবেন?
না স্যার।
তাহলে আমাদের বিপদে রাখা কি ঠিক হচ্ছে? এজন্যই বিজলি কেবলস সবচেয়ে ভালো ও নিরাপদ।
ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস, নিরাপদ আজীবন।